যখন জীবন টাইম লুপে আটকে যায়, ভুলগুলো শুধু ফিরে আসে না, চরও ফিরে ফিরে আসে। Hello everyone, welcome to Cinebyte. আবারও হাজির হয়েছে আপনাদের সামনে একটি নতুন সিনেমার রিভিউ নিয়ে। আজকে আলোচনায় রয়েছে ম্যাডক ফিল্মসের সাম্প্রতিক মুক্তি ভুলচুক মাফ। এই সিনেমাটা নিয়ে আমার এক্সাইটমেন্ট ছিল বেশ, কারণ প্রথমত এটা ম্যাডক ফিল্মসের প্রোডাকশন, যারা আমাদের দিয়েছে স্ত্রী, মিমি, লুকাছুপি এর মতো অসাধারণ সব সিনেমা। দ্বিতীয়ত রাজকুমার রাও আর ওয়ামিকা গাব্বি এর মতো দুই প্রতিভাবান অভিনেতা প্রথমবার একসাথে। আর তৃতীয়ত টাইম লুপের মতো একটা ইন্টারেস্টিং কনসেপ্ট নিয়ে ভারতীয় সিনেমা, এটা তো আগে তেমন দেখা যায়নি। তো বন্ধুরা, সিনেমা তো দেখে নিয়েছি, এখন জানাবো আসলেই কেমন হয়েছে ভুলচুক মাফ। দেখা যাক ম্যাডক ফিল্মস এবার আমাদের কতটা সারপ্রাইজ করতে পেরেছে। চলুন শুরু করা যাক। গল্পের কেন্দ্রবিন্দুতে রঞ্জন আর তিতলি। বিয়ের দিন ঠিক হয়ে গেছে, কিন্তু হঠাৎ করেই রঞ্জনের জীবন আটকে যায় এক টাইম লুপে। বিয়ের একদিন আগে হলুদের দিনটি বারবার রিপিট হতে থাকে। এই গল্পটা শুধু কমেডির জন্য নয়, বরং তার ভিতরে লুকিয়ে আছে কিছু গভীর বার্তা, যেগুলো হাস্যরসের মধ্যেই অনায়াসে পৌঁছে যায় দর্শকের মনে। সিনেমার রান টাইম মাত্র দুই ঘন্টা, কিন্তু তার মধ্যেই গল্প এগিয়ে চলে চমৎকার গতিতে। স্ক্রিন প্লেটা টাইট, কিন্তু বাড়তি সময় অপচয় করে না। তবে প্রথমার্ধ কিছুটা ধীর গতি অনুভব হতে পারে, যেটা এক প্রকার স্টোরি বিল্ড আপ। দ্বিতীয়ার্ধে এসে সিনেমাটি যেন গতি খুঁজে পায় এবং তখন থেকেই মূল থিমটা একে একে উন্মোচিত হয়। টাইম লুপের মতো জটিল ধারণাকে খুবই সহজভাবে উপস্থাপন করা হয়েছে। এমন একটা থিম যেটা অনেক সময় কনফিউজিং হতে পারে, তাও এখানে দর্শকদের ক্লিয়ারলি বোঝাতে সক্ষম হয়েছে। সংক্ষিপ্ত গোছানো স্ক্রিপ্ট আর চমৎকার ডিরেকশন এই গল্পটিকে প্রাণবন্ত করে তুলেছে। রাজকুমার রাও আবারও প্রমাণ করেছেন যে তিনি যে কোনো রোলেই নিজেকে সহজভাবে মানিয়ে নিতে পারেন। তার কমিক টাইমিং আর ইমোশনাল এক্সপ্রেশন এক কথায় দারুণ। ওয়ামিকা গাব্বিকে তিতলি চরিত্র ফ্রেশ লেগেছে। দুজনের কেমিস্ট্রি প্রথমবারের জন্য স্ক্রিনে এসেছে এবং তা একেবারেই বিশ্বাসযোগ্য। সঞ্জয় মিশ্রা ক্যামিও হলেও বাজিমাত করেছেন, সঙ্গে পঞ্চায়েতের প্রধানজিও ছিলেন। আর প্রত্যেকটা সাপোর্টিং চরিত্রকে এখানে যথাযথ স্ক্রিন টাইম ও গুরুত্ব দেওয়া হয়েছে, যা সত্যিই প্রশংসনীয়। অনেকটা স্ত্রী ইউনিভার্সের মতো, যেখানে সাপোর্টিং কাস্টও সমানভাবে সিনেমার প্রাণ। টাইম লুপ ভিত্তিক গল্প, টাইট স্ক্রিন প্লে ও সংক্ষিপ্ত দৈর্ঘ্য, দারুণ কেমিস্ট্রি রাজকুমার ও ওয়ামিকার, পরিষ্কার এবং ফ্যামিলি ফ্রেন্ডলি কমেডি, সাপোর্টিং কাস্টের শক্তিশালী উপস্থিতি। প্রথমার্ধে গতি কিছুটা ধীর লাগে, টাইম লুপের ব্যাখ্যা একটু স্পষ্টভাবে দিলেই ভালো হতো। কিছু গান অতিরিক্ত মনে হতে পারে। ভুলচুক মাফ শুধুই একটা কমেডি সিনেমা নয়, এটা একটি হালকা অথচ গভীর বার্তা বহনকারী গল্প। দর্শক যেমন বিনোদিত হবেন, তেমনি শেষ দিকে কিছুটা আবেগতাড়িতও হবেন। যারা পরিবার নিয়ে একটা ক্লিন, মজার এবং ভিন্নধর্মী সিনেমা দেখতে চান, তাদের জন্য এটা নিঃসন্দেহে একটা ভালো পছন্দ হবে। এই সিনেমাটি নিয়ে আমি একটি এক্সপ্লেনেশন ভিডিও খুব শিগগিরই আপলোড করব। যদি তোমরা সেটা মিস না করতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো।
हमसे कोई भूल चूक हो गई हो तो माफ कीजिएगा।